ফের হুগলির খানাকুলে রাজনৈতিক উত্তেজনা চরমে। তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগে গ্রেপ্তার হলেন বিজেপির দুই গ্রাম পঞ্চায়েত সদস্য। ধৃতদের নাম অনুপ সিং ও ষষ্ঠী মাঝি। দুজনেই পুরশুড়া বিধানসভার অন্তর্গত রামমোহন ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য। জানা গেছে, গত রবিবার বাজারে সন্তু দলুই নামে এক তৃণমূল কর্মীকে মারধর করেন তারা। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে খানাকুল গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়, পরে আশঙ্কাজনক অবস্থায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই ঘটনায় খানাকুল থানায় লিখিত অভিযোগ দায়ের হলে পুলিশ তদন্তে নেমে বৃহস্পতিবার পাঁচইখানা এলাকা থেকে দুজনকে গ্রেপ্তার করে। শুক্রবার তাদের আরামবাগ মহকুমা আদালতে তোলা হয়। তবে এ নিয়ে তৃণমূল ও বিজেপি দুই পক্ষের মধ্যেই চলছে অভিযোগ পাল্টা অভিযোগের লড়াই। তবে এ নিয়ে তৃণমূল ও বিজেপি দুই পক্ষের মধ্যেই চলছে অভিযোগ পাল্টা অভিযোগের লড়াই।
দেখুন, ওখানে তৃণমূল হালে পানি পাচ্ছিল না। কদিন আগেই শুভেন্দুদার একটা বড় র্যালি হয়েছে ওখানে, তৃণমূলের রাতের ঘুম উড়ে গেছে, আগেই উড়ে গেছিলো, এটাতে আরও বেশি করে উড়ে গেছিলো। তো সেখানে ওরা চেষ্টা করছিল যে কোনো না কোনোভাবে বিজেপি কর্মীদেরকে কীভাবে ফাঁসানো যায়। আমাদের দুজনই সক্রিয় কার্যকর্তা পঞ্চায়েত সদস্য, তাদেরকে ফাঁসানোর জন্য এটা করেছে। আমরা এর আগেতেও অনেক কর্মীকে ফাঁসিয়েছি, আমরা আইনের দ্বারস্থ হয়েছি এবং পরে সেটা তাদেরকে সেখান থেকে জামিনে মুক্ত হয়েছে। এটাও হবে। আজকে ডেট ছিল, আজকে হয়নি, পরবর্তী ডেট দিয়ে সেই ডেটে হয়ে যাবে। কিন্তু তৃণমূল কংগ্রেস এই মিথ্যা কেস খাইয়ে বিজেপিকে আটকে রাখতে পারবে? এর আগেও পেরেছে কি? অনেক চেষ্টা করেছে, লাভ কিছু হবে না। আর কিছুদিন পরিবারের কষ্ট, পরিবারের পাশে আমরা আছি।
স্যার, পরিচয়টা কি আছে ওনাদের ওই এলাকার?
অনুপ সিং আমাদের পঞ্চায়েত সদস্য, ষষ্ঠী মাঝি আমাদের পঞ্চায়েত সদস্য, দুজনই পঞ্চায়েত।
দুজনেই কোথাকার পঞ্চায়েত সদস্য?
রামমোহন এক পঞ্চায়েত।
news aaj bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।